রবকে_খুশি_করা কঠিন কিছু না, এটা বিলাসী ইবাদতের নামও না, এটা নিখুঁত মানুষ হওয়ার কোনো শর্তও না। রব খুশি হন যখন তুমি পাপ করেও লজ্জিত হও, যখন রাতের নিঃশব্দে বলো, হে আল্লাহ, আমি আবার হেরে গেলাম। রব খুশি হন যখন তুমি ভেঙে পড়েও তার দরজায় ফিরে আসো, যখন চোখে পানি নিয়ে বলো, আমি দুর্বল, তুমি শক্তিশালী। তুমি জানো, রব সেই বান্দাকে ভালোবাসেন যে বারবার পড়ে যায় কিন্তু তার কাছেই ফিরে আসে। তওবা মানে ফেরেশতা হয়ে যাওয়া না, তওবা মানে ভুল করেও আল্লাহকে ছেড়ে না যাওয়া। ভাই, এক ফোঁটা চোখের পানি, একটা দীর্ঘশ্বাস, একটা সত্যিকার ইয়া আল্লাহ, এগুলোই রবকে খুশি করে। তাই আজ সব ছেড়ে দাও না, নিজেকে ঘৃণা করো না, শুধু বলো, হে আমার রব, আমি ফিরে এসেছি। আর বিশ্বাস রাখো, এই ফিরে আসাটাই তোমার রবের কাছে সবচেয়ে প্রিয়। হে আল্লাহ, আমাদের এমন বান্দা বানাও যারা পড়ে গিয়েও তোমার দরজা ছাড়ে না।